আশা থাকে যদি মনে। আমার দাদা একটি গানের কথা বলেছেন, মালা রাখবো না, এই গানটা গাওয়ার পর আর বিচ্ছেদের ভাবটা থাকবে না, তো আমি গানটা গিয়ে বসে যাবো, একটু হাই স্কেলে যেতে হবে, এখন গিয়ে একটা আর দুটা বিচ্ছেদ। আমার প্রতি ভালোবাসা থাকে যদি মনে, তুমি কদম তলায় দেখা দিও, কেউ যেন না জানে। ওরে তুমি একবার কদম তলায় দেখা দিও, কেউ যেন না জানে। আমার যত মনের কথা বলিব তোমারে, তোমার যত মন বাসনা বলিও আমারে। আমার যত মনের কথা বলিব তোমারে, বন্ধু তোমার যত মন বাসনা বলিও আমার। থাকবো আমি তোমার হয়ে, থাকবো বন্ধু তোমার হয়ে, বন্ধু আমি থাকিব বন্ধু তোমার হয়ে, থাকিব বন্ধু আমি তোমার হয়ে, বন্ধু তুমি কদম তলায় দেখা দিও, কেউ যেন না জানে। ওরে তুমি কদম তলায় দেখা দিও কেউ যেন না জানে। কথা দিব কথা নিব মনের বদলে এক জীবনে আপনাদের এত ভালোবাসা পেলাম, কোন জন্মের যেন পূর্ণ ছিল আমার পূর্বপুরুষের বা আমার বাবা মায়ের। কারণ আমরা তো পুরাতন কামাই খাই, নতুনের কোনো আমদানি নাই। আমাদের পরে আর সাধু সেবা হবে না, সাধু সঙ্গ হবে না। কোনো জন্মের কামাই সেই কামাই খেয়ে যাচ্ছি। কেউ এসে মাথার তাজ দিল, কেউ কতটুকু ভালোবাসা মিশ্রিত করে একটা জিনিস আমার জন্য কিনে আনলো। মানে সে যতক্ষণ পর্যন্ত এটাকে কিনছিল এবং চিন্তা করছিল যে আচ্ছা হ্যাঁ হ্যাঁ যে এটা ওই ছবিটা ওখানে বাবলিকেই দেখা যাচ্ছিল, যেটা কেমন লাগবে তাকে দিলে, কেমন দেখা যাবে তাকে, এটা কি কিনি তার জন্য। এটা কিন্তু অনেক বড় একটা ভালোবাসা। ভালোবাসা আপনাদের চরণের নিচে, পায়ের নিচে যে হাজারো ধূলিকণা, তার একটি ধূলিকণার সমতুল্য আমি দেওয়ান বাবলি সরকার না। আপনারা ভালোবাসেন, ভালোবেসেছেন, এটা এক জন্মের মতো অনেক পাওয়া। আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া জানাই। বেহেশতে যাব কি দোজকে যাব তা নিয়ে কোনো ভয় নাই। শুধু একটা কথাই বলি, আমার প্রিয় বন্ধু যেখানে আছে, আমার মুর্শিদ যেই জায়গায় থাকে, আমি সেই জায়গায় যেন বন্ধুর ছবিটা নিয়েই থাকতে পারি। আপনারা দোয়া আশীর্বাদ করবেন, ভুল বেয়াদবি ক্ষমা করে দিবেন। হয়তো দু একটি গান গেয়ে বিদায় নিব। যদি আর কখনো দেখা না হয়, কথা না হয়, আল্লাহর হস্তে মন অজান্তে কাউকে কখনো কোনো কষ্ট দিলে মাফ করে দিবেন। কথা দিব, কথা দিব, মনের বদল শোধ করি বলে না দেনা জীবন আর যৌবন। ওরে বন্ধু দুইজনাতে হইয়া একজন, আমরা দুইজনাতে হইয়া একজন থাকিব প্রেম বন্ধনে। আমরা দুইজনাতে একজন হইয়া দুইজনাতে হইয়া একজন থাকিব প্রেম বাঁধনে। তুমি কদম তলায় দেখা দিও একবার কেউ যেন না জানে। বন্ধু তুমি নিরালাতে দিও দেখা দেখা কেউ যেন না জানে। চাওয়া পাওয়া অঙ্গের বসন আজও গলার মালা। বন্ধু পরাণে পরাণ মিশাইয়া খেলবো প্রেমের খেলা। চাওয়া পাওয়া চাওয়া পাওয়া অঙ্গের বসন আজও গলার মালা। পরাণে পরাণ মিশাইয়া বন্ধু খেলবো প্রেমের খেলা। ওরে বন্ধু আশিকার মাশুকের লীলা, আশিকার মা সুখের লীলা খেলবো নিশীথেরি রণে। ওই কদম তলায় দেখা দিও কেউ যেন না জানে। ওরে তুমি কদম তলায় দেখা দিও কেউ যেন না জানে। তুমি আমি আমি তুমি দুই কথা দেখবাসি।
তোমার প্রেমে আমার প্রেমে বাঁধবো মায়ার রশি। তুমি আমি আমি তুমি, তুমি আমি, দুই কথার এক বাসি। তোমার প্রেমে আমার প্রেমে বাঁধবো মায়ার রশি। ওই আমরা একে অন্যের কোলে বসি, একে অন্যের কোলে বসি বলে কথায় আমি দিন। ওরে আমরা একে অন্যের কোলে বসি, একে অন্যের কোলে বসি আমি দিন। তুমি নিশারাতে দেখা দিও কেউ যেন না জানে। ওরে তুমি কদম তলায় দেখা দিও কেউ যেন না জানে। আমার প্রতি ভালোবাসা থাকে যদি মনে, তোমার আমার প্রতি ভালোবাসা থাকে যদি মনে, তুমি কদম তলায় দেখা দিও কেউ যেন না জানে। তুমি কদম তলায় দেখা দিও।